পীরগঞ্জের এক প্রেমিককে স্মরণ করে দেই, যে পীরগঞ্জকে অতিরিক্ত ভালোবাসছে, অতিরিক্ত।
পীরগঞ্জে এসে আমার মনে পড়ে আমার বাবা পারমাণবিক বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার কথা। তিনি পীরগঞ্জকে, রংপুরকে অতিরিক্ত ভালোবাসতেন। রংপুর, পীরগঞ্জ আমার দেশ, আমার দেশের বাড়ি। আমিও আমার দেশের বাড়িকে অতিরিক্ত ভালোবাসি। যত দূরেই থাকি না কেন পীরগঞ্জের কথা সবসময় আমার মনে থাকে।
কিন্তু কোনো কিছুর অতিরিক্তই খারাপ। অতিরিক্ত গাঞ্জা খাওয়াও খারাপ, অতিরিক্ত মিথ্যা কথাও খারাপ, অতিরিক্ত ভালোবাসাও খারাপ। এমন অতিরিক্ত ভালোবাসছে, <laughs> এই যে পীরগঞ্জে জন্ম নেওয়া ছেলেটারে দেখেন, এই পীরগঞ্জের ছেলেটারে কবরে পাঠাই দিছে, এমন ভালোবাসা দিছে। অতিরিক্ত প্রেমে কাছে টানে না, দূরেও ঠেলে দেয়।
যত দূরেই থাকি না কেন পীরগঞ্জের কথা সবসময় আমার মনে থাকে।
তবে একটা জিনিস ভালো হয়েছে, পীরগঞ্জ রে আমরা কোনোদিন আর ভুলবো না, <laughs> আমাদের মনে এখন আমরণ থাকবে।
গুলি করছে, একটু টল টল করছে, আবার ধরছে, তারপর আরেক গুলি। এই সেই লোক। কাজে এটাকে ভোলার শুধু এখানে পীরগঞ্জের বিষয় না, এটা বাংলাদেশের বিষয় না, সারা দুনিয়ার বিষয়।